নমস্কার বন্ধুরা, MOONLIGHT IN BROKEN ROOM পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর কিছুক্ষণ পরই আপনাদের জানাতে চলেছি আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের অসাধারণ গুণের কথা, যেটি জানার পর আপনার জীবনটাই বদলে যাবে। প্রথমে এই গাছটি চেনার চেষ্টা করুন। এই গাছটি উঁচু জমিতে, মাঠের আলে কিংবা পতিত জমিতে জন্মায়। এই গাছের পাতা ডিম্বাকৃতি টাইপের, নরম, মসৃণ, সবুজ বর্ণের। এই গাছের ফুল ছোট ছোট সাইজের হলুদ বর্ণের। এই গাছের ফলগুলি দেখতে কিছুটা লাটিমের মতো। এই গাছের ফলের বৃত্তি লম্বা হয়ে ফলকে ঢেকে রাখে। ফল পাকা অবস্থাতে লাল বর্ণের হয়। এই গাছের ফলের স্বাদ টক মিষ্টি টাইপের। ভারত এবং বাংলাদেশ ছাড়াও বিশ্বের অনেক দেশে এই গাছ দেখতে পাওয়া যায়। এই গাছটি অনেক রকম ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ। এই গাছের ফলে রয়েছে অনেক পুষ্টিগুণ। এই গাছের ফলেতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। তবে এই গাছের ফুলটি কিন্তু খুবই বিষাক্ত, তাই এই গাছের ফুল থেকে একটু সাবধান থাকতে হবে। এই গাছের শিকড়টি পুরুষ মানুষদের জন্য অত্যন্তই উপকারী। এই গাছের ফল, পাতা এবং মূল অর্থাৎ শিকড়টি ভেষজ হিসেবে ব্যবহার করা হয়। তাই এবার থেকে এই গাছটি নজরে পড়লে আগাছা ভেবে ভুল করবেন না। এই গাছটিকে আমাদের গ্রামের মানুষজন টেপারি গাছ নামে চেনে। অবশ্য তার একটা কারণও আছে। আসলে এই গাছে যে ফলগুলি হয়, এই ফলগুলি বাচ্চারা দেখতে পেলে টিপে টিপে ফাটায়, আর তাই হয়তো এই গাছের নাম হয়েছে টেপারি গাছ। আপনি যদি এই গাছটি চিনতে পারেন তাহলে দয়া করে আপনার এলাকাতে এই গাছটির কী নাম সেটি কমেন্ট করে জানাবেন, কারণ আপনার কমেন্ট দেখে আরও পাঁচজনের এই গাছটি চিনতে সুবিধা হবে। এই গাছের ফল খেলে শরীরে এনার্জি বাড়ে। যাদের শরীর সবসময় ম্যাজম্যাজ করে, ক্লান্তি ভাব থাকে সবসময়, তাদের এই গাছের ফল খাওয়া অত্যন্তই প্রয়োজন। এই গাছের ফলেতে এমন কিছু উপাদান রয়েছে যা সেবনে আমাদের শরীরের ক্লান্তি এবং অবসাদ দূর করে শরীরকে সম্পূর্ণরূপে এনার্জি প্রদান করে। পুরুষ মানুষদের যৌবন শক্তি বাড়ানোর জন্য এই গাছটি অত্যন্তই উপকারী।
অনেক পুরুষ মানুষদের মধ্যেই দেখা যায় রমণীগণের হালকা স্পর্শ পেলেই বীর্যপাত হয়ে যায় এবং স্ত্রী মিলন শুরু করার পর 1 থেকে 3 মিনিটের মধ্যেই বীর্য বেরিয়ে যায়। ইচ্ছা থাকলেও একটু বেশি সময় ধরে তারা স্ত্রীকে সুখ দিতে পারে না। অনেকের আবার অল্প বয়সে অত্যাধিক হস্তমৈথুন করার ফলে পুরুষদের গোপন জিনিসটির আকারের তারতম্য হয়ে যায়, অর্থাৎ আগামোটা এবং গোড়া চিকন হয়ে যায় এবং অনেকের ছোটও হয়ে যায়। এমন ধরনের গুপ্ত সমস্যাগুলি একদম গোড়া থেকে নির্মূল করে দেবে এই চেনা জানা গাছটি। তার জন্য প্রথমে এই টেপারি গাছ বেশ কিছু খুঁজে বের করবেন এবং তারপর সমস্ত গাছগুলি তুলে নিয়ে শুধুমাত্র গাছের শিকড়টি কেটে নেবেন এবং গাছের শিকড় নেবেন 10 থেকে 12 পিস। তারপর বাড়িতে এসে শিকড়গুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এরপর 20 পিস লবঙ্গ এবং 20 পিস গোলমরিচ, 20 পিস তেঁতুল বিচি নিয়ে সবগুলিকে একসাথে পাটায় পিষে অথবা হামাল দিস্তায় করে খুব সুন্দর করে থেতো করে নেবেন। এরপর ওটি দিয়ে ছোট ছোট বটিকা তৈরি করবেন, অর্থাৎ বড়ির আকার করে নিয়ে প্রচণ্ড রোদে রেখে ভালো করে শুকনো করে নেবেন। তারপর বটিকাগুলি শুকনো হয়ে গেলে কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। এরপর প্রতিদিন সকালে একটি করে বটিকা নিয়ে খেয়ে নেবেন এবং তারপর এক গ্লাস ঠান্ডা জল খাবেন। এই বটিকা খেতে হবে অবশ্যই খালি পেটে। বটিকা খাবার 30 মিনিট পরে অন্য কোনো খাবার খাবেন। এইভাবে মাত্র একটানা 21 দিন একটি করে বটিকা খাবেন। এর দ্বারা পুরুষ মানুষদের সমস্ত রকম গুপ্ত ব্যাধি সম্পূর্ণ সেরে যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।